বাড়িতে কে আছো? আসো। ঠিক আছে, চেয়ার আছে।
ও জেঠিমা, পালিয়ে।
তারপরে মনটার কি
মানুষের আমি পঞ্চায়েত প্রতিনিধি হিসাবে প্রত্যেক বাড়ি বাড়ি আমার কর্তব্য, কাউকে মানে ভয়ভীত হবেন না, কারোর নাম বাদ যাবেন না, সবার নাম থাকবে। 2002 সালে যাদের লিস্টে নাম আছে তারাও থাকবে এবং যাদের 2002 সালের লিস্টে নাম নেই তারাও 11টা দফার যে কোনো একটা ডকুমেন্টস দিলে তারাও বৈধ ভোটার বলে ভারতবর্ষের নাগরিক হিসাবে বৈধতা পাবে। আমার নাম খোকনচন্দ্র মণ্ডল, সদস্য 237।
আমরা অলরেডি আমাদের যারা বিএলও 2 এলাকার যারা নেতৃত্ব, পঞ্চায়েত সদস্য এবং বিভিন্ন জায়গায় বুথে বুথে আমরা সাধারণ মানুষকে নিয়ে আমরা এই SIR নিয়ে বৈঠক করেছি এবং আমাদের এখনও বৈঠক চলছে। যে আমরা সাধারণ মানুষকে বলতে চাই যে SIR নিয়ে বিভ্রান্ত হওয়ার কোনো রকমভাবে কোনো সমস্যা নেই। যিনাদের 2002 সালে নাম আছে অথবা তাদের বাবা অথবা দাদু ঠাকুমার নাম আছে, তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। যদিও কেউ শিফটেড ভোটার এসে থাকে তাহলেও তাদের কোনো সমস্যা নেই। তার যদিও কোনো সমস্যা হয়, আমাদের যিনি বিএলও 2 আছে বা আমিও এলাকায় আছি সবসময়, আমাদের যারা জনপ্রতিনিধি আছে তাদের সঙ্গে যোগাযোগ করবেন। তাই SIR আজকে কোনো নতুন নয়, এটা আগে 2002-3 সালেও হয়েছে, আজকে হচ্ছে। এটা অবশ্যই হওয়া উচিত ছিল। এটা নিয়ে আমাদের এই মানে আমাদের বাকচা কেন, সারা ময়নায় তেমন কোনো সমস্যা নেই। হয়তো কিছু যারা মাইনরিটি কমিউনিটির মধ্যে যারা আছেন তাদের হয়তো একটু বিভ্রান্ত হচ্ছে, বিভ্রান্ত হওয়ার কিছু নেই। আপনারা আপনাদের যাদেরকে বাইরে থেকে বৌমা করে নিয়ে এসেছেন তাদেরকে তাদের বাবার বাড়ি, তাদের বাবার নাম বা ঠাকুমা ঠাকুরদার নাম যদি যে পুরনো ভোটার লিস্টে আছে সেই কাগজটা সংগ্রহ করলেই হবে। আর বিএলও যারা আছেন আধিকারিক, তাদেরকে বলবো মানুষকে আশ্বস্ত করার জন্য, কোনো রকমভাবে কোনো বিভ্রান্ত না হয়, তারা যে কোনো সমস্যার সম্মুখীন হলে সেটা যেন আপনারা সমাধান করার চেষ্টা করেন। যদি না পারেন, যাদের আমাদের বিএলও 2 আছে তাদেরকে বলবেন যেন তারা তাদের সমস্যাটা সমাধান করে দেয়। আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য।
আনন্দ সংবাদ, সুখবর! আপনি কি এইচএস পাশ করে ঘুরছেন, চাকরি কিংবা কোনো কাজ পাচ্ছেন না? তাই সংস্থার কাজের জন্য ময়না ও পার্শ্ববর্তী এলাকার বেকার যুবক যুবতীদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা এইচএস পাস, বয়স 18 থেকে 30 বছর। আবেদনের শেষ তারিখ 15ই নভেম্বর 2025। অবিলম্বে যোগাযোগ করুন মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন, ময়না শাখা, পুরনো বাস স্ট্যান্ডের নিকট, সকাল 10টা থেকে বিকেল 4টের মধ্যে। বিস্তারিত জানতে ফোন করুন 9635031437 এবং 8967274384 এই নাম্বারে।